হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ বিকাল। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন, মেঘলার দিনে, মেঘলা মেঘলা বৃষ্টির দিনে, মানে কি বলবো, গরম গরম চায়ের আড্ডা দেখেন, সবাই মিলে চা খাইতেছি। তো চাটা খাওয়া শেষ হলো, আড্ডা শেষ হলো, সবাই মিলে আড্ডা দিতেও ভালো লাগে দেখবেন। তো দেওয়ার পরে আমি রাতের জন্য আপনাদের ভাই দুপুরে আমি কাঁকড়া মানে বাজি করছিলাম, তিতা করলা যেটা, এটা তো ভাত খায় নাই তিনি। তো আবার এখন রাতে দেখেন আমি এখানে দুই রকমের শুটকি নিছি, একটা চিংড়ি শুটকি, একটা হচ্ছে ময়লা ইয়া মাছ মানে কাসকি শুটকি যেটা বলে ওইটাই। তো ওইটা দিয়ে দুই পদের মানে পেঁয়াজ বেশি করে তারলা জাল জাল করে আমি এখানে দেখেন শুটকি বোনা করতেছি। কি করবো, হাজব্যান্ডে পুরো দিন অনেক খারাপ লাগে দেখবেন, কিন্তু আমাদের মেয়েদের একটা কি জানেন স্বভাব, হাজব্যান্ডে যদি একবেলা ভাত যদি না খায় লাগে তো তরকারিটা মনে মজা হয় নাই, মানে কিভাবে খাওয়াবো ওইটা টেনশন করি। কিন্তু অনেক হাজব্যান্ডে জানে না যে একটা বউ যদি মন খারাপ হয় অথবা একবেলা না খাইলেও সে পুরুষদের অনেক হাজার হাজার পুরুষ আছে, হাজার হাজার করে, তার কোনো মাথা ব্যথা থাকে না, মানে আমার বউতে খায় না অথবা আমার বউতে একটা জিনিস খাইতে মন চাইতেছে না অথবা কি না কি খাইব, এই জিনিসটা হাজার হাজার পরিবারে আছে। একটা মেয়ে মানে লাঞ্ছিত জানেন, তার দেখা দেখা তার মা বা ভাই বোন আত্মীয় স্বজন, মানে পুরুষ তুমি যদি একটা নারীকে তুমি যত্ন সহকারে আদর ভালোবাসা দাও, তুমি যদি দশ গুণ দাও তোমাকে সে নারী তোমাকে দ্বিগুণ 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 থেকে বেশি ফিরিয়ে দিবে। একটা নারী দেখিয়েন একটা হাজব্যান্ডের জন্য অনেক কষ্ট করে। দেখেন আমার মতো আমি আমি নিজেকে নিজে বলতেছি, একবেলা যদি আমার হাজব্যান্ড যদি না খাইতে লাগে, ভালো লাগে না, মানে আমার কাছে কেমন জানি লাগে, লাগে তো আমার হাজব্যান্ডে ফ্যাট ভরি ভাত খাইতে পারে না, অথবা তার কাছে ভালো লাগতেছে না, তার কাছে কেমন জানি লাগতেছে। আমরা নারীরা এটা চিন্তা করি, কিন্তু একটা পুরুষ কখনো এটা চিন্তা করে না। আছে হাতে গোনা কয়েকটা আছে পুরুষ নারীকে অনেক যত্ন করে, অনেক ভালোবাসা দেয়, অথবা অনেক কি খেতে পছন্দ করে কি খেতে পছন্দ না করে ওইটা জিনিসটা চায়। কিন্তু অনেকে হাজার নারী আছে জানেন, বউ মানে বউকে কুত্তা বিলের মতো মনে করে, মানে খালি লাগে যে রাত্রে শুইলে, রাত্রে একটু দরকার হলে তখনই খালি বউ মনে করেন, না হলে কখনো বউ হিসাবে গণ্য করে না। মন চাইলে আমার বউ একটা, মনে চাইলে আমার বউরে মনে চাইলে বউ হিসাবে চায়, আর না হলে চায় না। এমন হাজার হাজার পুরুষ আছে, হাজার হাজার নারীরা এরকম পুরুষের কাছে মানে আপনার পুরুষের কাছে এরকম লাঞ্ছিত। আমি আমাদের মতো মহিলাদের কোনো দাম থাকে না। তা আছি আলহামদুলিল্লাহ, আমি যতটুকু আছি আলহামদুলিল্লাহ, এতটুকু এতটুকু থাকে না, অনেক নারী আছে। তো কি বলবো বোন রে। আর আমাদের নারীদের ক্ষেত্রে একটা কথা, আমরা একটা বিয়ে হওয়ার পরে মানে মনে করি দাঁড়ে আমরা একবারে মানে ফসি গেছি যে আমাদের কোনো দাম থাকে না, কোনো সম্মানের কথা চিন্তা করে। অনেক নারী আছে সম্মানের কথা চিন্তা করে, মানে চুপচাপ সব কিছু সহ্য করে একটা সংসারে সংসার করে যায়, সন্তানদের কথা চিন্তা করে, নিজের মা বাপের নিজের ব্যাকগ্রাউন্ডের কথা চিন্তা করে। তো এটা সত্যি কথা, একটা পুরুষ বোঝা দরকার। তো আজ এ পর্যন্ত। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।